ওই ধরতে তো ভালো
এটি ধরা সম্ভব না।
লাল কাঁকড়ার মতো।
হ্যাঁ, এই লাল কাঁকড়ার মতো। না, জায়গা একেবারে সুন্দর, খারাপ না ভাই। অবশেষে কাঁকড়া ধরা হয়েছে। আমাদের দলের সদস্য অনেক, প্রচুর পরিমাণ।
এদিকে আসো, এদিকে আসো। এই ক্যামেরাম্যান, এই ক্যামেরাম্যান, এদিকে আসো। ভাই নাকি? দেখি মাছ ধরা। আমার কিন্তু প্যান্ট ট্যান্ট সব নষ্ট হয়ে গেছে, সাদা প্যান্ট।
সবাই আনন্দতে আছে।
বাগানের গভীরে যাওয়া লাগবে।
হ্যাঁ, আমরা এখন বনের ভিতরে ঢুকছি। পরিবেশ মাশাআল্লাহ অনেক সুন্দর। আমার সাথে আছে আমার ভাতিজা রুবেল। ও মা, কাটা।
ওইদিকে না, ওইদিকে।
সবাই খুবই কম, 20 মিনিট তাড়াতাড়ি আসো।
দেখি, দেখি, আমার একটু দেখান।
Rasel ভাই আসেন।
এই তো আমাদের ভয় পেয়ে লাভ আছে।
আমরা এদের বিদেশ না বাইরে কোন ভাষা কোন ভাষা খাইতে মনে মনে আরে বোধাই আমরা প্রতিদিন দেখতে কি
ঠিক আছে তো।
ঠিক আছে, এই বলে যে হায় ভাই দিবা এখন। আমি কিছু কইতে নাকি দিছি কেন? এটা ফাইতে হয় এই জন্য না। এই ক্যামেরাম্যান কোথায়? এই ফুলটার নাম কি আপনারা জানেন?
জানি, কুতকুতি ফুল।
এটা গ্রান কেমন? আমি এটা গ্রান নিতে চাই।
খুবই খারাপ।
হ্যাঁ, হ্যাঁ, সে সাত ঘন্টা
এটার গ্যারান্টি দিলে কোন ধরেন।
খাল যেখানে আমরা সেখানে থাকবো, কারণ আমরা জানি
আপনি কাঁকড়া দেখছেন?
সুন্দরবনে আছি।
ইয়ের মতো ওই যে
অবস্থা দেখেন।
আজি ভয় পাওয়াই দিছে।
এটা হচ্ছে কাঁকড়া, হ্যাঁ, কাঁকড়া।
এই ভাই, একটা জাল নিয়ে আইসো এই জায়গায়।
যাও।
আরো বড় হয়, কিন্তু এখন এটা সাইজে ছোট আমরা পাইছি, এটা এখনো খাওয়ার অনুপযোগী।
আচ্ছা।
আমি আসলে এখনো এটা টেস্ট নেইনি, যদি বড়টা পাইতাম তাহলে হয়তো টেস্ট নিতে পারতাম। আমরা এখানে খুবই এনজয় করতেছি, সবাই আসবেন, খুবই সুন্দর জায়গা।
যাচ্ছি তো যাচ্ছি, কোথায় যাচ্ছি?
আমাকে লোকেশন হয়েছে খাল।
সূর্য দেখা যাইতেছে, তার মানে এদিকে পশ্চিম, এই পূর্ব, আর পশ্চিমের বাঁদিকে থাকে হলো যে দক্ষিণ।
এটা নতুন বাগান হইছে না?
That's mean এদিকে দক্ষিণ। হ্যাঁ, আমরা তো দেখি ভাই। তো আমাদের বেঁচে থাকা কতটা সহজ হবে, তাই আমরা পানি থেকে দূরে যাচ্ছি না কোনোভাবেই, কারণ আপনারা জানেন যে
রে।
আর হাঁটতে মন চায় না, ক্লান্ত হয়ে গেছে হাঁটতে হাঁটতে। উফ, ওই দূর থেকে দেখা যায় খুবই ভালো লাগে, আর ভিতরে আসলে বোঝা যায় যে কতটা কষ্ট লাগে। হ্যাঁ, আমার আর হাঁটতে মন চায় না। ও নৌকা কয়ে পড়ছি, অবশেষে আমাদের বোটের কাছে আইসা পড়ছি। অনেকক্ষণ ধরে হাঁটলাম বনের ভিতরে। আজকের ক্যামেরাম্যান আমাদের সামনে।
বিকালটা ভালোই কাটছে।
হ্যাঁ, বিকালটা প্রথম একটু খারাপ ছিল।
আমাদের বাসার কাছে এত সুন্দর জায়গা, অথচ আমরা তেমন একটা আসা হয় না।
এই
আসা উচিত মাঝে মাঝে। আমি বাড়ি
না, সামনে আসবো, কিন্তু সময়ের কারণেই তো আসা হয় না এদিকে। এই আচ্ছা, ওই আমাদের বোটের সবাই উঠতেছে, এখনই ছেড়ে যাবে।
আমরা চলে এসেছি আমাদের বোটে।
অবশেষে আমাদের বোটে চলে আসলাম। এই যে সবাই। ও মা,
ভিডিও বন্ধ করে ছবি।